আসসালামু আলাইকুম, সবাইকে Accounting Hour স্বাগতম। নতুন অনুপাত নিয়ে আলোচনা করবে। এই নতুন অনুপাতটা এত গুরুত্বপূর্ণ, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যদি অংশীদারি ব্যবসা থেকে একটা প্রশ্ন আসে তাহলে এই নতুন অনুপাত আসবে। পাশাপাশি যারা এইচএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচের স্টুডেন্ট আছো, তোমাদের একাডেমিক পরীক্ষায় এমসিকিউতেও কিন্তু এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং যারা চাকরি প্রত্যাশী, চাকরির বিভিন্ন পরীক্ষা কিন্তু এই নতুন অনুপাতটা এসে থাকে। একেবারে অল্প সময়ে শর্টকাটে কিভাবে এটা উত্তর করা যায় ভিডিওটা দেখলে তুমিও শিখে যাবে। চলো দেখে নিই। এখানে প্রথমে একটা জিনিস আমরা খেয়াল রাখবো, নতুন যে অংশীদার কারবারে এন্ট্রি নিবে তার মানে অংশটা সবসময় এরকম ভগ্নাংশ আকারে থাকবে। এটা ইম্পর্টেন্ট, এটা সবার খেয়াল রাখতে হবে। এবং পূর্বের দুইজনের একটা অনুপাত দেওয়া থাকবে। যদি পূর্বের দুইজনের কোনো অনুপাত দেওয়া না থাকে তাহলে খেয়াল রাখবে, দেখবেন বললো ক খ দুইজন অংশীদার, কিছু বলা নাই, তাহলে ধরে নিতে হবে তারা সমান অংশীদার। তখন ক কে এক ধরে নিবা, খ কে এক ধরে নিবা। যদি দুই দুই ধরে নাও তাহলে ক কে দুই ধরলে খ কে দুই ধরে নিতে হবে, সমান সমান ধরে নিতে হবে। যদি কিছুই বলা না থাকে তখন সমান অংশীদার হিসেবে ধরে নিতে হবে। আর স্পষ্ট অনুপাত দিয়ে দিলে তো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। প্রথম আমাদের কাজ কি করতে হবে, ক স্টু খ স্টু গ, আমরা কি করে নিলাম, আমরা তিনজনের নাম লিখে নিলাম। ফাইন। এবার খেয়াল করো, প্রথম দুজনের অনুপাত কিন্তু প্রশ্নে দেওয়াই আছে। তাহলে এই যে তিন আর দুই, তাহলে তিন কয়ের নিচে লিখে তার পাশে একটা গুণ চিহ্ন দিলাম, আর ক্ষয়ের পাশে হচ্ছে কত লিখলাম, দুই লিখে একটা গুণ চিহ্ন দিলাম, মাঝখানে স্টু চিহ্নটা দিয়ে দিলাম। এবার আমরা একটা গয়ের কাছে চলে যাব। গয়ের অংশটা সবসময় বলছে কি আকারে থাকবে, এরকম ভগ্নাংশ আকারে থাকবে। তো ভগ্নাংশটা কি, পাঁচ ভাগের কত, এক অংশ। এই যে লব আর হরের, এটার কি নিবা, এটার বিয়োগফল নিবা, অর্থাৎ এই দুইটা সংখ্যার বিয়োগফল আর তাদের পার্থক্য, পাঁচ আর একের পার্থক্য কত, চার। এই যে বিয়োগফলটা, এই যে ভগ্নাংশের বিয়োগফল, এইটা দ্বারা পূর্বের যে দুইজন ছিল এদেরকে গুণ করে দিবা। এই দুজনকে কি করে দিবা, গুণ করে দিবা। ঘটনা শেষ এই পর্যন্তই। এরপরে এবার গড় কাজ চলে যাব, মানে ক আর খয়ের কাজ শেষ। এবার ঘয়ের কাছে যদি যাই, গকে বলেছে পাঁচ ভাগের এক অংশ দিব, তাহলে সে কি পাঁচ অংশ পাবে নাকি এক অংশ পাবে না চার অংশ পাবে? সে পাবে পাঁচ ভাগের এক অংশ, অর্থাৎ সে মূলত এক অংশ পাবে। তাহলে আমি এখানে নিব কয় অংশ, এক অংশ। ঠিক আছে। অর্থাৎ এই যে ভগ্নাংশ দেওয়া থাকবে, আমরা ছোট অংশটা নিব। কোনটা নিব, লব নিব না হর নিব? হর অঙ্কের ক্ষেত্রে হর থাকে কোথায়, নিচে, লব থাকে কোথায়, উপরে। তাহলে আমি এখানে কি নিব, লব নিব। আচ্ছা, এক বসায় দিলাম। এরপরে কি করব, ওই যে পূর্বের যে দুইজন অংশীদার ছিল ক আর খ, তাদের যে অনুপাতটা প্রশ্নে দেওয়া ছিল, এই প্রশ্নের কি নিব, এই অনুপাতের কি ফল নিব, যোগফল। তিন আর দুই যোগ করলে কত হয়, তিন আর দুই যোগ করলে হয় কত, পাঁচ। এই পাঁচ দ্বারা তারা গুণ করে দিব। দেখো এখানে কি কোনো সূত্রের কথা বলছি, কোনো মানে হচ্ছে লেখে লিখে অনেক কিছু লেখানোর চেষ্টা করছি না, একেবারে শর্টকাট। ভিডিওটা তুমি যদি প্রথমবার দেখে না বোঝো, টেনে আরেকবার দেখে নেবে অবশ্যই। তাহলে গুণ করো, তিন চারে কত, বারো, এখানে চার দুগুণে কত, আট, এখানে পাঁচ একে পাঁচ, শেষ। বারো আট পাঁচ হচ্ছে আমার উত্তর। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকবার একবার কমন একটা প্রশ্ন, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বললে ভুল হবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একবার একটা কমন প্রশ্ন। তাহলে এই টেকনিকে কিন্তু খুব অল্প সময় তুমি কিন্তু কি করে ফেলতে পারো, সঠিক উত্তরটা খুঁজে বের করতে পারো। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয়, বারো আট পাঁচ না হয়ে যদি বারো আট চার হইতো তাহলে কিন্তু এটার কাইটা আমি আরো ছোট করতে পারতাম, চার দিয়ে কাটলে কত হতো? তিন চারা বারো, চার দুগুণে আট, চার একে চার। কিন্তু এখানে বারো আর পাঁচ হওয়ার কারণে কিন্তু আমি কাটতে পারতেছি না, কারণ তিনটাকে যদি সমানভাবে ভাগ করা না যায় তাহলে এটাকে ছোট করা যাবে না। যদি তিনটাকে তুমি ভাগ করতে পারো তখন এটাকে কাইটা ছোট করবা, দেখবা যে উত্তর হয়তোবা এই বারো আর চার না থাকলেও তিন দুই এক আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা এই নতুন অনুপাত সমাধান করতে পারি। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুল করবে না। আসসালামু আলাইকুম।